বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রীতি অধিকার সমৃদ্ধি, এসো এক হই অধিকারের কথা কই। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 1 কোটি 20 লাখ প্রবাসীদের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে সকল প্রবাসীদের যৌক্তিক 10 দফা দাবি নিয়ে আমি কাজী মোহাম্মদ সাইদুল ইসলাম মায়া আপনাদের সামনে আসলাম। প্রবাসীদের 10 দফা দাবির প্রথম দফা, প্রবাসে মারা যাওয়া সকল বাংলাদেশি নাগরিকের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে নিতে হবে। দ্বিতীয়ত, প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটার অধিকার চাই। তৃতীয়ত, বিমানবন্দরে প্রবাসী হয়রানি বন্ধ চাই। চতুর্থ, প্রবাসীদের জন্য যুগোপযোগী দ্বৈত নাগরিকত্ব আইন ও পেনশন সুবিধা চাই। পাসপোর্ট সংশোধনের সুযোগ সহ দালালমুক্ত পাসপোর্ট ও দূতাবাস সেবা চাই। 6 নম্বরে, প্রবাসী সুরক্ষা আইন প্রণয়ন বাস্তবায়ন চাই। 7 নম্বর, জাতীয় বাজারে প্রবাসীদের জন্য বিশেষ বরাদ্দ চাই। বিদেশে কাগজপত্রবিহীন প্রবাসীদের বৈধকরণে সরকারের সহযোগিতা চাই। 9 নম্বরে, বিদেশে প্রবাসীদের জন্য পর্যাপ্ত বাংলাদেশি দূতাবাস ও শ্রম কল্যাণ উইং চাই। 10 নম্বরে, অভিবাসন ব্যয় 1 লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ ও প্রবাস ফেরতদের কর্মস্থান সুদমুক্ত ঋণ সুবিধা চাই। আমরা আশা করব সকল প্রবাসীদের প্রাণের যৌক্তিক 10 দফা দাবি বাস্তবায়নে সরকার ও রাষ্ট্রের জোরালো ভূমিকা চাই, ভূমিকা রাখবে। আহ্বানে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ। তো যে সকল প্রবাসী ভাইরা আপনারা মনে করেন যে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের এই 10 দফা দাবি, এই দাবি শুধু বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের নয়, এই দাবি আপনার, এই দাবি আমার, আমাদের সকলের। আপনারা যদি মনে করেন যে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের 10 দফা দাবি যৌক্তিক দাবি, তাহলে অবশ্যই আপনাদের সকলকে আহ্বান করব এক ছাতার তলে আসতে। আমরা বহির্বিশ্বে প্রায় 1 কোটি 20 লাখ প্রবাসী, যদি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সরকারের কাছে আমাদের জোরালো দাবিগুলো উপস্থাপন করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে সরকার আমাদের দাবি বাস্তবায়ন করতে বাধ্য হবে। কারণ আপনারা জানেন যে প্রবাসীদের রেমিটেন্সে এখন বর্তমানে বাংলাদেশ চলার একমাত্র চাবিকাঠি হলো প্রবাসীরা। তো সেই জায়গা থেকে আমরা প্রবাসীরা তো সরকারের কাছে এতটুকু দাবি করতেই পারি।
আমরা যে সকল প্রবাসী বিদেশে আছি, আমরা সকলেই দেখি আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই বিদেশে আসে, অনেক সময় তারা বিদেশে মারা যায়, তো তাদের লাশটা আমরা দেশে পাঠাইতে পারি না। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যখন বিদেশে মারা যায়, তো তার লাশ দেশে পাঠানোর জন্য আমাদের রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হয়। এটা তো হওয়ার কথা ছিল না। স্বাধীনতার 52 বছরে আজ পর্যন্ত সরকার পারলো না এই সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের লাশগুলো দেশে নিতে। অথচ দেখেন, বাংলাদেশের যে কোনো সংকটেই সরকার শুধু প্রবাসীদের কাছে হাত পাতে। তো যেহেতু বাংলাদেশের সকল সংকটে বা সরকারের সকল সংকটে আমরা প্রবাসীরা সবসময় পাশে ছিলাম, ভবিষ্যৎ আছি, আগামী তো থাকবো। তো সরকারের কাছে আমাদের জোরালো দাবি থাকবে, যে সকল প্রবাসী ভাইদের লাশ বিদেশে পড়ে আছে তাদের লাশগুলো যেন রাষ্ট্রীয় খরচে দেশে নেওয়া হয়, এটা আমাদের সকলের দাবি থাকবে। তো যে সকল প্রবাসী ভাইরা আপনারা মনে করবেন যে প্রবাসী অধিকার পরিষদের দাবিগুলো যৌক্তিক দাবি, এটা আপনার আমার আমাদের সকলের দাবি, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের ছাতার তলে আসতে। এসো এক হই, অধিকারের কথা কই, আমরা প্রবাসীদের অধিকার আদায়ে ঐক্যবদ্ধ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।